দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
শুধু মদ খাচ্ছে আর চমকাচ্ছে, মদ খাচ্ছে আর শুধু লোককে বহিষ্কার করছে। আর দিনের বেলা মোটর সাইকেলের পেছনে বসে নিয়ে ঘুরছে, রাতের বেলা মদ খাচ্ছে, তার কথাই চলছে। আর লোককে শুধু ধমকানি চমকানি দিচ্ছে, আর তোকে বলছে শুধু বহিষ্কার করে দিচ্ছে। শুধু মদ খাচ্ছে আর বহিষ্কার করে দিচ্ছে, মদ খাচ্ছে আর লোককে চমকাচ্ছে আর বলছে।
তৃণমূলের ব্লক সভাপতির মদ খাবার ছবি সোশ্যাল মিডিয়ায়। মদ খেয়ে অন্য তৃণমূল নেতা কর্মীদের ধমকানি চমকানি দেওয়ার অভিযোগ। এই ঘটনায় রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাটে। তৃণমূলের গোঘাট ১ নম্বর ব্লক সভাপতি নেশাগ্রস্ত অবস্থায় ছবি ভাইরাল হতেই নিন্দার ঝড় উঠেছে আরামবাগ মহকুমা জুড়ে। সেখানে দেখা যাচ্ছে ওই তৃণমূল নেতা বিয়ারের বোতল নিয়ে সঙ্গে বিরিয়ানি নিয়ে জমিয়ে পেট পুজো করছেন। এ বিষয়ে গোঘাটের বালি অঞ্চলের এক তৃণমূল নেতা বলেন, ওই তৃণমূলের ব্লক সভাপতি মদ খেয়ে ফোন করে চমকাচ্ছেন আর বহিষ্কার করছেন কর্মীদের। ক্ষমতার অপব্যবহার করে মদ খেয়ে ধমকানি চমকানি দিচ্ছেন। এটা নিয়ে দল যেন কঠোর ব্যবস্থা গ্রহণ করে। অন্যদিকে এ বিষয়ে বিজেপি নেতা রাজু রানা বলেন, এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। এটা একটা রাজনৈতিক দলের নেতৃত্বের ভাবমূর্তি হওয়া উচিত নয়। পাশাপাশি তৃণমূলকে তীব্র ভাষায় আক্রমণ করেন। এই ঘটনা জানাজানি হতেই সিপিএম নেতাও কটাক্ষ করতে ছাড়েনি ওই তৃণমূলের ব্লক সভাপতিকে। এ বিষয়ে সিপিএম নেতা ভাস্কর রায় বলেন, এটা উচিত নয়। এইসব দেখে বর্তমান প্রজন্ম কি শিখবে? মেরুদণ্ডটাই নষ্ট করে দিচ্ছে সমাজের। এই ধরনের আচরণ সমাজের পক্ষে খুব খারাপ। পাশাপাশি তৃণমূল দলকে কটাক্ষ করতেও ছাড়েনি। লোকসভা ভোট যত এগিয়ে আসছে, অস্বস্তিতে পড়ছে তৃণমূল। ব্লক সভাপতির সাথে যোগাযোগ করলে তিনি কোনো মন্তব্য করতে চাননি, উল্টে তিনি খবর করতে বারণ করছেন। সোশ্যাল মিডিয়ার ভিডিওটির সত্যতা যাচাই করেনি Arambagh News. এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। এই তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক দলটা কোনো স্বচ্ছ ভাবমূর্তি নেই, এদের নিজস্বতা বলে কোনো কিছু নেই। আজকে এই দলটা সম্পূর্ণ তলানিতে ঠেকেছে, দেয়ালে এদের পিঠ ঠেকে গেছে। এই সম্পূর্ণ একটা অসম্পূর্ণ রাজনৈতিক দল, যাদের সারাদিন কাজ হচ্ছে মানুষকে নেশাগ্রস্ত করে মদ্যপ অবস্থায় তাদেরকে নিজে বাড়ি ভাঙচুর থেকে বাড়ি লুট, এরকম বিভিন্ন রকম কার্যক্রম এরা তৃণমূল করে। রাতের অন্ধকারে মা বোনেদেরকে তুলে নিয়ে আসা, এরকম বিভিন্ন রকম কার্যক্রম করেছে এরা। তাই আমরা বলবো, এই গোঘাটের বুকে তৃণমূল কংগ্রেস একটা রাজনৈতিক দল সম্পূর্ণ তলানিতে ঠেকেছে। মানুষ 2024-এর নির্বাচনে মানুষ ভারতীয় জনতা পার্টির প্রতীক পদ্মফুল চিহ্নকে বেছে নেবে এবং ভারতীয় জনতা পার্টিকে জেতাবে।
ওনার এই ছবি দেখলেন, কি বলবেন?
এটা তো অত্যন্ত নিন্দনীয় ঘটনা, যেটা একটা রাজনৈতিক দলের নেতৃত্বের ভাবমূর্তি এটা হওয়া উচিত নয়। এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন। এই রাজনৈতিক দলের কোনো নিয়ম নীতি নেই। এই রাজনৈতিক দলের প্রত্যেকেই মদ্যপ অবস্থায় থাকেন, প্রত্যেকেই লুটেরা, দাঙ্গাবাজ এরকম আছেন। তাই এই দালাল চক্রের রাজনৈতিক যে তৃণমূল কংগ্রেস নামক কোম্পানি, এই কোম্পানিটিকে উৎখাত করতে হবে। 24-এ নির্বাচনে মানুষ বিজেপিকে জয়লাভ করবে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
তো দলের আভ্যন্তরীণ বিষয়, আর ওদের দলটাই তো হচ্ছে এরকম, মদ, মহিলা সংক্রান্ত নানান সব বিষয় আছে। ওদের দল সম্পর্কে বেশি না বলাই ভালো। মানুষ তিতিবিরক্ত হয়ে গেছে, মানুষ এরপর বুঝছে এবং মানুষ বলছে যে আমাদের বামফ্রন্টই ভালো ছিল। আমরা আশা করছি সে যারা বলছে তারা বামফ্রন্টের পক্ষেই এবারে ভোট দেবে।
এটা কি কাম্য?
ওটা তো
সমাজসেবী হয়ে এই অভিযোগ।
ও তো উচিত নয়, কিন্তু এখন তো সবাই ওদেরকে সমাজসেবী বলে তো আখ্যা দিচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে। এই প্রজন্ম তো কি শিখবে, মেরুদণ্ডটা কি নষ্ট করে দিচ্ছে।
অপরাধ তো নয়, কিন্তু পাবলিক প্লেস হোক বা যাই হোক, এই অভিযোগগুলো তো মানে মানুষের কাছে কতটা প্রভাব এই সমাজে?
সত্যিকারের মানুষ যদি সব বিচার বিবেচনা করে তাহলে তো এটার নিন্দা করা উচিত। একজন রাজনীতিক যে রাজনীতির কথা বলে, রাজনীতি সম্পর্কে সব জ্ঞান দেয়, বক্তৃতা দেয়, তার এই ধরনের আচরণ সমাজের পক্ষে খুব খারাপ।
আপনার পরিচয়?
আমি ভাস্কর রায়, সিপিআইএমের কর্মী।
আমিও দেখলাম সোশ্যাল মিডিয়ায়, হ্যাঁ, এখন শুধু মদ খাচ্ছে আর চমকাচ্ছে, মদ খাচ্ছে আর শুধু লোককে বহিষ্কার করছে। আর দিনের বেলা মোটর সাইকেলের পেছনে বসে নিয়ে ঘুরছে, রাতের বেলা মদ খাচ্ছে, তার কথাই চলছে, আর লোককে শুধু ধমকানি চমকানি দিচ্ছে, আর তোকে বলছে শুধু বহিষ্কার করে দিচ্ছে। শুধু মদ খাচ্ছে আর বহিষ্কার করে দিচ্ছে, মদ খাচ্ছে আর লোককে চমকাচ্ছে আর বলছে।
এইটাই তো দেখতে পাচ্ছি।
আপনারা কি বলবেন তাহলে?
এইটা দলকে আমরা ভাবাচ্ছি, দল এটা নিয়ে একটা চিন্তাভাবনা করুক। সামনে লোকসভা ভোট, দলের এটা ভাবা উচিত। এইসব মানুষ যদি দলের দায়িত্ব থাকে, লোকসভা ভোটের প্রভাব একটা খারাপ প্রভাব পড়বে, সেটা যেন দল চিন্তাভাবনা করে। দলের উপর আমরা নির্ভর করছি, দল চিন্তাভাবনা করে। আমরাও চেষ্টা করছি সবাই দলে একসাথে প্রচার করে লোকসভা ভোট যাতে জিতে 2024-এ, সেই চেষ্টা করে যাচ্ছি আমরা। কিন্তু এই দলের নেতৃত্ব গোঘাটে পেছনে মোটর সাইকেলে চাপিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে দিনের বেলা, আবার তাকে নিয়ে মদ খাচ্ছে আর বলছে তোকে বহিষ্কার করছি, আবার কাউকে বলছে, কাউকে চমকাচ্ছে, এইসব করছে শুধু।
উনি কি দায়িত্বে আছেন?
উনি ব্লক সভাপতির দায়িত্বে আছেন।
কি নাম?
সঞ্জিত পাখিরা।
আপনার নাম কি?
আমার নাম প্রভাত অধিকারী, বালি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের একজন কর্মী।
পুরাতন দিনের, বহু পুরাতন দিনের কর্মী তো আপনি?
হ্যাঁ, পুরাতন দিনের কর্মী। আমি 1998 সাল থেকে আমি দল করে আসছি।
আপনাকেও কি বহিষ্কার করা হয়েছিল এরকম কিছু জানেন?
হ্যাঁ, আমাকেও, আমি লোকের মুখে শুনেছি, আমাকেও নাকি সঞ্জিত পাখিরা দল থেকে বহিষ্কার করেছে, বলেছে বুথেই থাকতে হবে, অন্য কোথাও দলে প্রচার করতে যাওয়া যাবে না।
সবাই কি এরকম করছে বলছে?
সবাইকে এরকম করছে, ওরা যাকে যা পাচ্ছে তাকেই মদ খেয়ে কথা বলছে।
এসি নার্সিংহোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।